মাদ্রাসা ইবনে মাসুদ রাজীব গানী আজকের এই বার্ষিক সম্মেলনে সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের সকলের শ্রদ্ধাভাজন হফেজ মোহাম্মদ জামাল উদ্দিন সাহেব উপস্থিত গোলামে কেরাঙ্গ উপস্থিত ধর্মপ্রাণ মুসল্লি ভাইয়েরা মরুবিয়ানগণ এবং পর্দার আলমের মা এবং বোনেরা আসসালাম আলাইকুম আজকে আল্লাহ রসের সহমতে আমি আপনাদের সাথে এই পবিত্র মাহফিলে যোগ দিতে পেরেছি এই জন্য মহান আল্লাহ আব্দুল আলমীরা দরবারে সুক্রিয় আদায় করছি আলহামদুলিল্লাহ আমি বক্তব্য নির্ধারিত করব না এখানে রাজনীতির মঞ্চ নয় আমি আপনাদের কাছে দোয়া চাইতে এসেছি তাছাড়া আমি কোন ইসলামী চিন্তাবিদ কিংবা হালে মোলামা নই এরকম একটি বিশাল জলসায় ইসলাম সম্পর্কে জ্ঞান গর্ভ বক্তব্য রাখার সুযোগ আমার নাই আমি রাজনীতি করি সমাজসেবা করি সেই অর্থে এই আল্লাহর প্রতিষ্ঠান যেগুলো রয়েছে মসজিদ মাদ্রাসার উন্নয়নে সহযোগিতা করার চেষ্টা করি আপনারা শুনেছেন যে আমি তো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব এবং আসন্ন নির্বাচনে আমাদের দল বিএনপি থেকে গত তেসরা নভেম্বর যে মনোনয়ন ঘোষণা করা হয়েছে সেখানে সময় এক কথা ভালো আকার ধরা আসন থেকে দল আমাকে মনোনয়ন প্রদান করেছে এজন্য আমি মহান আল্লাহ আব্দুল্লাহ আলমিনের দরবারে সুক্রিয়া আদায় করছি আমি সম্প্রতি ওমরায় গিয়েছিলাম আমি পবিত্র মদিনা মনোর বসেই এই সংবাদটি পাই সেখানে আমি আল্লাহর কৃতজ্ঞতা জানিয়ে সেজদা দিয়েছি নামাজ পড়েছি আপনারা দোয়া করবেন আমি যেন আপনাদের কল্যাণে আপনাদের ভোটে নির্বাচিত হয়ে এদেশের জনগণের কল্যাণে এবং ইসলামের ক্ষেত মতে নিজেকে নিয়োজিত রাখতে পারি এবং একই সাথে দুর্নীতিমুক্তভাবে সততার সাথে যেন আমি কাজ করতে পারি এবং আমাদের এই অবহেলিত যে ধোবাউরা এবং হালুয়াঘাট সেখানে যেন আমি আলোর মশাল জ্বালাতে পারি ঘরে ঘরে যেন শিক্ষার আলো ধর্মের আলো সংস্কৃতির আলো সম্প্রীতির আলো যেন আমি জ্বালাতে পারি আপনাদের সহযোগিতা নিয়ে সেটা সেই জন্য আপনারা আমাকে দোয়া করবেন আমাদের দল বিএনপি আমরা ইসলামী মূল্যবোধে বিশ্বাস করি ইসলামী মূল্যবোধকে আমরা সর্বাপেক্ষা অগ্রাধিকার প্রদান করি এবং ইসলামের রীতি নীতি সংস্কৃতিকে আমরা ধারণ করি সেই কারণেই আপনারা দেখেছেন আমরা যখনই সুযোগ পাই আমরা এইসব মসজিদ মাদ্রাসার উন্নয়নে আমরা সহযোগিতা করার চেষ্টা করি তো আপনারা দোয়া করলেন আমি যেন এই কাজটি সঠিকভাবে করতে পারি আর আজকে যিনি মঞ্চে আলোকিত করে বসে আছেন আমাদের সর্বজন সহ্য হফেজ জামাল সাহেব উনি অত্যন্ত শ্রদ্ধার পাত্র এই এলাকায় ওনার প্রভাব রয়েছে শুধু এই এলাকা নয় আমি বিভিন্ন জায়গায় গিয়ে ওনার নাম শুনেছি ওনার অনেক গুরুগ্রাহী রয়েছে আমি ওনার কাছে দোয়া চাই আপনি আমাকে দোয়া করবেন আমি যেন এ দেশের মানুষের কল্যাণে ইসলামের খেট মোটে কাজ করতে পারি আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনি আমাকে ক্ষমা করবেন এবং আপনি আমাকে শুধরে দিবেন আমি যেন আপনার দেখানো পথে আমি যেন চলতে পারি আমি আমার বক্তব্য নির্বাহিত করবো না আজকে আমার সাথে এখানে ধোবাউড়া উপজেলা বিএনপির আহ্বান অধ্যাপক জি এম ইসলাম কাজওয়াল সাহেব সদস্য সচিব আনিসুর রহমান মানিক সাহেব সহ অনেক নেতৃবৃন্দ তাদের পক্ষ থেকে আমি আপনাদের কাছ থেকে দোয়া চাচ্ছি যাদের জন্য এবং তাদের সালাম আপনাদেরকে পৌঁছে দিচ্ছি আমার জন্য দোয়া আছে আমি আমার বক্তব্য শেষ করছি আমার পক্ষ থেকে মাফি জন্য সামান্য কিছু সহযোগিতা আমি কর্তৃপক্ষ কাছে দিয়ে যাব আপনারা দোয়া করবেন আমি যেন এইসব প্রতিষ্ঠানের প্রদানের জন্য আরো বেশি করে কাজ করতে পারি আল্লাহ হাফিজ আসার কথা